গুড নুন বন্ধুরা, এখন বাজে একটা, একটা পাঁচ। সকাল থেকে তোমাদের সামনে আসিনি, কেননা সকাল থেকে আজকে রান্না বান্না সমস্ত কিছু করে নিয়েছি। আর এই যে এখন মেয়ে মাথায় দিয়ে দিয়েছে শ্যাম্পু, তাই চুলগুলো এরকম উস্কো খুস্কো। আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, তার ফার্স্ট ইয়ে হচ্ছে কাশি হচ্ছিল, তো তাড়াতাড়ি করে ছুটলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে তো যাইনি, যাই হোক প্রেসক্রিপশানে যে ওষুধগুলো লেখা ছিল ওইখান থেকে একটা ওষুধ নিয়ে আসলাম। আর গার্গেল করার কথা আজও বললো, তো গার্গেল করছি, ওষুধও খাচ্ছি। তো যাই হোক ক্যামেরার সামনে আজ আর আসা হয়নি, রান্নাবান্না সবই করেছি। তারপরে এই যে মেয়ে মাথায় শ্যাম্পু দিয়ে দিল, খেলামই বেলা বারোটা। তো যাই হোক সমস্ত কিছু ওইদিকে হয়ে গেছে। এখন আমি ঘর মুছবো, এ দেখো তার জন্য এখানে এই যে জলের বালতি রেডি করেছি। তো তার আগে ভাবছি কি কিছু কাজ করব। কাজ বলতে এই যে এই র্যাকটা র্যাকটা পরিষ্কার করা হয়নি, তাই এই যে একটা জল ন্যাকড়া নিয়ে নিয়েছি, তো এটা পরিষ্কার করবো। এই যে নিচে সমস্ত জিনিস নামিয়ে রেখেছি, সব পারফিউমের শিশিগুলো মানে বটলগুলো আর কি, ওগুলো সব ফেলে দিলাম, মানে যেগুলো নেই আর কি সেগুলো সব ফেলে দিলাম। আর এটা একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি, কেননা ছোটো আলমারির মাথায় ড্রেসিং টেবিল পরিষ্কার হলেও এটা কখনোই করা হয় না, তাই ভাবলাম আজকে এটা করি। তো এটা করব, এটা করে নিয়ে তারপরে ঘরটা মুছবো, ডাইনিং স্পেসগুলো পরিষ্কার করবো, তারপরে স্নান করতে যাবো, তারপরে পুজো, তারপরে আবার তোমাদের সামনে আসবো। আর কি রান্না করেছি না করেছি একবারে খাওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো। তো চলো কাজগুলো করে নিই। দেখো পরিষ্কার কমপ্লিট, খুব নোংরা হয়েছিল। আর এখন এগুলো পরিষ্কার করব। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বেজে গেছে আড়াইটে, আর তোমাদের সামনে তখন আমি আর আসতেই পারিনি। তো তখন যে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তারপরে তাড়াতাড়ি গুঁড়ো করে ঘর মুছলাম, ঘর মুছে এই যে মাথায় শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে বেরিয়ে আসলাম। তো চলে এসছে মিষ্টুর বাবা, আজ আর দেরি করা যাবে না, অন্যদিন আমাদের খাওয়া হয়ে যায় তারপরেও আসে, আর আজকে আমাদের স্নান হয়নি তার আগেই চলে এসছে। তো দেখিয়ে দিই আমি এগুলো কি কি করলাম, চলো এক নজর। সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো পরিষ্কারটা কেমন হয়েছে তোমরা বুঝতেই পারছো। আর ড্রেসিং টেবিলটাও তোমাদের একবার দেখিয়ে দেবো কতটা ফাঁকা হয়ে গেছে। টেবিলের উপরে যে জিনিসগুলো ছিল ওগুলো সব ঠিকঠাক করে গুছানোই ছিল, তো যাই হোক ওগুলো সব নিয়ে আমি এই যে সব এখন এখানে গুছিয়েছি। তো চলো এবার খেতে বসবো।
মুশকিল জলটা ভরতে হবে তোর। ওই ওইখানে আছে, হ্যাঁ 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 ওইটা ওইটা ওইটা। তো আজকে লাঞ্চে ছিল আমাদের ডাল, বড়া আর বাঁধাকপি। আর এই বড়াটা এত সুন্দর করেছি, বাট তোমাদের সাথে আমি Share করতে পারলাম না। এই বড়াটাই দিয়েছি আমি বিট, বাঁধাকপি, মটরশুঁটি, চালের গুঁড়ি, ডিম, বেসন সব কিছু দিয়েই বড়াটা করেছি। আর বড়াটা ঠিক দেখতে দেখো এরকম হয়েছে, এই যে দেখো, বাট প্রচন্ড ক্রিস্পি হয়েছিল। আমরা সকালবেলা যখন খেলাম দুর্দান্ত লাগছিল। তো চলো বাবা মেয়ের খাবার বেড়ে নিয়েছি, আমি একে একটু পাতে দিয়ে দিই ডাল। আমি খাবো না, আমি মাছ দিয়ে খাবো, কেননা এই ডালটার মধ্যে কলাই ডাল দেওয়া আছে, তো আমি খাবো না, ওর জন্য এই ডালটা।
তো ওদের বাবা মেয়ের ভাত বাড়া হয়ে গেছে, আর এই যে মেয়ে এগুলো টেবিলে নিয়ে গিয়ে পরিবেশন করছে। তো আমার ভাতটা বাড়া বাকি আছে, তো চলো ওদের ভাত বাড়া যখন হয়ে গেছে এবার আমার ভাতটা বেড়ে নিই। বেড়ে নিয়ে আজকে একসাথেই তিনজন খেয়ে নেবো। আসলে অন্যদিন তো আমাদের মা মেয়েই একসঙ্গে খাওয়া হয়, ওর বাবার সাথে খুব কম খাওয়া হয়। তো আজ যখন ও চলে এসছে তখন একসাথেই খাই। এই যে আমার ভাতটাও মিষ্টু নিয়ে চলে গেল। তো চলো এবার আমিও টেবিলে গিয়ে বসি আর দেখিয়ে দিই তোমাদের মাছের সর্ষেটা।
আমাদের যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে এই যে মাছের ঝাল। আর খেতে বসে পড়েছি, আমি ডাল নিয়ে নিই, আমি শুধু নিয়েছি বাঁধাকপি আর বড়া। তো চলো খেয়ে নিই। আবার দেখ তিনটে ছাদে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। সকাল থেকে এত কিছু রান্না করেছি যে কোনো কিছু Share করতে পারলাম না। তবে যে বড়াটা করেছিলাম, বড়াটা ঠিক হয়েছিল কীরকম বলো তো, ভেজিটেবল চপ একদম ওরকম হয়েছিল, বাট শেপটা তো অত সুন্দর হয়নি। ওদের বিস্কুটে গুঁড়ো টুড়ো অনেক কিছু দিয়ে ওরা শেপটা তৈরি করে, যাই হোক, কিন্তু খেতে একদম ভেজিটেবল চপের মতোই হয়েছিল, মানে প্রায় কিছুটা, সম্পূর্ণটা না। সকালবেলা ও খুব তাড়াতাড়ি খেতে চলে এসেছিলো সাড়ে নটা, তো আমি রান্না করে তখন উঠতে পারিনি, তাই ও দোকান থেকে পরোটা কিনে খেয়ে নিয়েছে। আর আমরা মা মেয়ে ভাতই খেয়েছি, তো সেটা ভাতটা হওয়ার পরে। কারণ আজকে আমি কী করেছি বলো তো, তরকারিগুলো করে নিয়েছি, বাঁধাকপি মাছটা করলাম, ডাল করলাম, আর লাস্টে বড়াটা করলাম। বড়াটা করে নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে রোজকার মতন ভাত বসিয়ে দিয়েছিলাম। তো মেয়ে পড়ে আসলো তখন তো সাড়ে এগারোটা, আর আমরা ভাত খেতে বসলাম প্রায় পৌনে বারোটা। তো যে কারণের জন্য আর ওই খেয়ে টেয়ে উঠে আজ ছাদেও আসিনি। হ্যাঁ, দেখলাম যে না, ঘরে টুকটাক কিছু কাজ করি, রান্নাটাও Share করলাম না, আর যদি কোনো কাজও না করি তাহলে কী করে হয়। তো যে কারণের জন্য দেখলাম যে র্যাকটা খুব নোংরা হয়েছে, র্যাকটা একটু পরিষ্কার করে নিলাম। আর ঘর বারান্দাটা এটা তো Daily রুটিনের মধ্যে পড়ে। তো যাই হোক, শরীর খারাপের জন্য এখন রোজ ঘরটরগুলো মোছা হচ্ছে না, তো যাই হোক মুছে নিলাম। তারপরে কি করলাম, কি করছিলাম আমি, ও আমি স্নান করতে ঢুকেছি, দেখি ঢুকে পড়েছে। তো স্নান করে ছাদে আসলাম, পুজো দিলাম।
তারপরে তো নিচে গেলাম, চুল টুল আঁচড়ালাম, তারপর তোমাদের সামনে এলাম। তো এই হচ্ছে অনেক কাজ, অনেক কাজ কিছুই করিনি, অথচ অনেক কাজ অনেক কাজ মনে হচ্ছে। তো এখন একটু এখানে বসবো, রোদ আছে, একটু বসি, তারপরে নিচে যাব। মিষ্টু পড়তে চলে যাবে সাড়ে তিনটেই, তো চলো একটু বসি, তারপর আবার বিকেলবেলা আসবো তোমাদের সামনে। গুড ইভিনিং, পাঁচটা বাজে, আর এ দেখো চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি চা। এখানে নিয়ে নিয়েছি দুটো কাপ, তো চা করে নিই, চাটা খেয়ে যাবো ছাদে। এক গাদা জামা কাপড় রয়েছে, তারপরে তো সন্ধে দেওয়া আছে। ঘুমিয়েছিলাম, মেয়ে পড়তে গেল, তারপরে ঘুমালাম, ওই মোটামুটি এক ঘন্টা না এক ঘন্টার কাছাকাছি ঘুমিয়েছি। তো চলো চাটা ছেঁকে নিই। একটা হচ্ছে চিনি দেওয়া আর একটা হচ্ছে চিনি ছাড়া। চা খেয়ে নিই, দিয়ে ছাদে যাবো। সাড়ে ছটা বাজে, মিষ্টু বাড়ি আসলো। আর এইটুকুনির মধ্যে মিষ্টু একবার বাড়ি ঢুকলো, ঢুকে আবার বেরোলো। আজকে ছিল আমাদের লাইটের বিলের লাস্ট ডেট। তো হট করে আমি মানে স্লিপগুলো যেগুলো হয় আর কি ওগুলো বের করে দেখছি, হ্যাঁ আজকেই তো লাস্ট ডেট। তারপরে কেউ পড়ে আসার পরে আমি বললাম কি রে এরকম ব্যাপার, বললো মা দাও বিকেলেও নেয়। তো আমি বিশ্বাস করছিলাম না। তো হ্যাঁ মেয়ে আমার গিয়ে লাইটের বিল দিয়ে আসলো, দিয়ে এই যে বাড়ি ঢুকলো, ঢুকে এখন গেছে ওপরে সন্ধে দিতে। বাবা লাইট নিভিয়েছিস? হ্যাঁ, যাই হোক সন্ধে দিয়ে নেমে আসলো। আর এদিকে আমি দেখো এই যে এতগুলো জামা কাপড় আজকে নিয়ে বসেছি। তো তোমরা হয়তো ভাবছো যে আমি নিজে কাচবো, না নিজে কাচবো না। এই দেখো এখানে <coughs> জল গরম বসিয়েছি। আজকে কি হয়েছে বলো তো, <coughs> মেশিনে কাচি না একদম পরিষ্কার হয় না, জানো না। জলে দেবো, গরম জলে দিয়ে পরিমাণে একদম কলার টলারগুলো পরিষ্কার করবো, হাতা টাতাগুলো ধরো তেল মাখে তো সব জামা ঠামার হাতা মাতাগুলো খুব নোংরা হয়ে যায়। তো যাই হোক ওর বাবার কথা বলছি, সেইগুলো সব গরম জলে ভিজিয়ে তারপরে মেশিনে দেবো, তাহলে কি পরিষ্কারটা দারুণ হবে। আর এই জলটা নামিয়ে আমি এখন মিষ্টির জন্য একবারে দুধ জল টল একবারে দিয়ে চা বসাবো। ওর পেয়েছে খিদে, আমি ওকে বললাম তুই চাটা খা, ও আবার বিস্কুট খেতে চায়নি। তো যাই হোক ওকে চা করে চাটা বসিয়ে দেবো ওর জন্য। এই যে দুধ জল একবারে দিয়ে বসিয়ে দিলাম। হুম, ওর চাটা হোক, ওর সাথে আমিও খাবো একটু। একটা কাপ নিয়েছি আর একটা কাপ নিয়ে নিই, এই যে তো দুটো কাপ রেডি করা থাকলো, ও ছেঁকে নেবে, আমি ওগুলো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিই। চলো বাবাই, আমি একবারে চা পাতা টাতা সব দিয়ে দিয়েছি। হ্যাঁ বিস্কুট নিয়েছিস?
না, বিস্কুট খাবো না, এখানে রাখ।
রাখ নিচে রাখ। সুন্দর হয়েছে তো চাটা।
জামা কাপড় ভেজানো কমপ্লিট, সব মেশিনে দিয়ে দিয়েছি, তবে একটু পরে চালাবো। এখনই যদি চালাই তাহলে তো গরম জলে ভিজিয়েছি তো, মানে একটু ঠান্ডা হলে নোংরাটা কেটে যাবে। যাই হোক, আর যেটুকু পরিষ্কার করা সেটুকু তো আমি ঘষে ঘষে তুলে দিয়েছি। তো এখন যেতে হবে রান্নাঘরে। আজকে করবো একটা মানে আমি করিনি এর আগে আর কি, চাই না খাবার, এই তার জন্য হাতা খুন্তি নিয়ে আমার মেয়ে একবারে রেডি হয়ে গেছে।
চাই না খাবার।
তো করার জন্য কি কি লাগবে দেখো, সস, মানে মেন জিনিস যেটা সেটা হচ্ছে রুটি। আচ্ছা, এটার মধ্যে আছে পনির, এখানে আছে চিজ। দাঁড়াও পনিরটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে আছে পনির, ঠিক আছে।
মাইক্রোওভেন করো,
মাইক্রোওভেনে করবো। আচ্ছা, আছে চিজ, এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, বাটার।
বাটারটা নিয়ে আসো তো।
আচ্ছা বাটার নিয়ে আসছি, বাটার দিয়ে করবো। তোমার তো কিছু করার ইচ্ছা আছে, দেখি করতে পারি কি না আদৌ, ঠিক আছে।
কোরিয়ান খাবার হচ্ছে, কোরিয়ান।
তো মেয়ে তার জন্য পেঁয়াজ কুচাচ্ছে, এই যে দাঁড়াও দেখাচ্ছি, পেঁয়াজ কুচানোটা দেখো, চোখ জ্বলছে, বলছে আমার মামাকে মেরেছে।
আমার মামাকে মেরেছে।
তো পেঁয়াজ কুচাচ্ছে, আর লাগবে ম্যাগি মশলা। তো ও আর বাটার চাইলো, বাটার মাইক্রোওভেন করবো।
করো।
রেসিপিটা তোমাদের সাথে Share করবো। রান্নাঘরে একটা খাবার বানাতে এসে পড়েছি মহা বিপদে। এই এই যে বিপদ আমার সামনে দাঁড়িয়ে আছে, কি করছে এ দেখো। এমনি দেখো বাটার শীতে জমে যায়, এমনি বাটার জমা জিনিস, তারপরে শীত মানে তো আরও জমে যাবে। তো সেইটাকে এখন একটা ভালো বাটি নিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছে। তো বাটিটা নষ্ট হবে না বলো তো? কাজকর্ম দেখো কি কায়দায় হচ্ছে এটা বুঝতে পারছি না।
ম্যাগি মশলা দাও তো।
ম্যাগি মশলা, এই যে
আরে এখন না, না, ঠিক আছে।
ম্যাগি মশলা দিলাম। এবার
এবার একটা পাউরুটি দিয়ে দাও।
চিজ কখন দিবি তাহলে?
ও চিজ দিবে তো।
তাহলে চিজ দিয়ে নে আগে। চিজটা যখন মুখে পড়বে তত বেশি ভালো লাগবে। আর কিছু বাটার, ও দুটোতেই বাটার দিবি তাই তো? চলো এইভাবে আমি আরও দু একটা বানিয়ে নিই। তো আমাদের প্যানটা রেডি। এখন মেন যেটা বাকি, আগে ডিমের ব্যাটারে ডুবিয়ে নিতে ডুবি না, ওপর দিয়ে দিবি, তাহলে তো নিচের দিকটা দেওয়া হবে না। এই চার পিসই হয়েছে আমাদের, চার পিস মানে চার দুগুণে আটটা, তাই তো? এবার এটাই ডিম ব্রাশ করছে। আর আজকে শেফ তো আমার মেয়ে, ও কিন্তু খাবার দাবার খুব পরিপাটি করে রান্না করে। তারপরে রান্নাঘরটা খুব সুন্দর লাগে দেখতে, না মিষ্টু? দেখো একদম রেডি, ঠিক আছে? তো এবার এটা মাইক্রোওভেনে ঢুকবে। তো এটা এবার চলে যাবে মাইক্রোওভেনে। গ্রিল হচ্ছে। যাই হোক, একজন এসেছিল যার জন্য ওদিকে চলে গেছিলাম, আর এদিকে আসতে পারিনি। এখনও পাঁচ মিনিট একচল্লিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড দেখাচ্ছে। এটা বন্ধ করে দিলাম, হ্যাঁ
হুম।
হয়ে গেছে, বরং বেশি হয়ে গেছে, দেখেছিস? দেখলি, তখনই বললাম না দু মিনিট করে নামিয়ে দে, একটু বেশি হয়ে গেছে।
আরে ওপর দিয়ে দিতে বলছি, সব কটার ওপর দিয়ে একবারে দিয়ে দাও।
এরকম তো
হুম। এক গাদা জামা কাপড় দিয়ে এদিকে টেনশনই পাচ্ছে না আর।
একটু ঘুরতে পারবে না, খালি জামা কাপড় না তো ভয় লাগছে আমার।
তুমি একটু ঢুকে ঘুরিয়ে দেবে?
না না আমি বিশাল টেনশনে রয়েছি, তুই আর কি মারিস না। ঘুরবে কি করে ভেতরে? কি করবো,
আরে দাঁড়াও, টাইম তো নেই।
ভয় লাগছে। এক ঘন্টা তিন দেখাচ্ছে,
এই ফার্স্ট এক ঘন্টা দেখাচ্ছি।
ডিরেক্ট জল নিচ্ছে না
হুম, তাই তো নাই অর্ডার আমাদেরটা।
ওটা তো সে তো জানি। দেখো দারুণ, উল্টো পিঠটা একটু ক্রিস্পি হয়ে গেছে, বাট খেতে দারুণ। তোমরা বাড়িতে ট্রাই করো। ফার্স্ট টাইম ট্রাই করলাম আমি এটা, বাট ভালো লাগলো।